আসসালামু আলাইকুম। পায়ে হেঁটে হজ এখন একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। আমরা এর আগে অনেক ভিডিওতে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করেছি, কিন্তু এই জিনিসটি যখন আস্তে আস্তে এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে তখন এটাকে ট্রেন্ড ছাড়া আর অন্য কিছুই বলা যাচ্ছে না। যখন ভারতের শিহাব চত্বর তিনি ভারত থেকে সৌদি আরবে গিয়েছিলেন হজ করার জন্যে, তিনিই প্রথম ব্যক্তি ছিলেন যিনি উপমহাদেশ থেকে পায়ে হেঁটে সৌদি আরবে গিয়েছিলেন হজ করার জন্যে। এরপর যখন বাংলাদেশ থেকে আলিফ মাহমুদ গেলেন, তিনিও পায়ে হেঁটে সৌদি আরবে গিয়ে হজ করে ফিরেও এসেছেন। এখন যাদেরকে দেখতে পাচ্ছি যারা যাচ্ছেন তারা ট্রেন্ড ফলো করা ছাড়া আর কিছুই করছেন না। দেখলাম ভারত থেকে একজন মহিলা যার নাম সানা আনসারি, তিনি কোনো মাহারাম ছাড়াই, কিন্তু কয়েকটা ভিডিওতে দেখা গিয়েছে এবং বলা হচ্ছে তার সাথে তার হাজব্যান্ড রয়েছে, তারা একসাথে রওনা দিয়েছেন। যদিও হাজব্যান্ডের কথা উল্লেখ নাই, কারণ ওই মহিলা নিজেই তার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে কমেন্ট বক্স অফ করে রেখেছেন, কারণ তিনি জানেন মানুষ তাকে অনেক কিছুই বলবে মাহারাম ছাড়া এভাবে চলে যাওয়া বা হেঁটে যাওয়া। এবং দেখলাম যে তাকে ফুল ছেটানো হচ্ছে রাস্তার দুই পাশ থেকে। এখন এই ফুল ছিটানো কতটা ইসলাম সমর্থন করে এ কথা হয়তো ওই মহিলা জানে না, কারণ তার জন্য ইসলাম হুকুম করে দিয়েছিল তিনি ঘরে থাকবেন, ঘরটা সামলাবেন, কিন্তু তিনি ঘর সামলাচ্ছেন না, তিনি মাহারাম ছাড়া চলে যাচ্ছেন সৌদি আরবে হজ করার জন্যে। এই ট্রেন্ড বন্ধ করা উচিত, কারণ এখানে মানুষের ধর্মীয় আবেগ নিয়ে খেলা করা হচ্ছে, এছাড়া আর কিছুই না। একজন মহিলা তিনি রাতের পর রাত, দিনের পর দিন কিভাবে একটা নির্জন জায়গা দিয়ে হেঁটে যাবেন? এখন কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই যুগ রয়েছে যেখানে নারীরা স্বাচ্ছন্দ্যেই হেঁটে বেড়াতে পারবে রাতের আধারে? এটা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই স্বর্ণালী যুগ রয়েছে যেখানে একজন নারী তার ইজ্জত নিয়ে, সম্ভ্রম নিয়ে তিনি রাতের বেলায় সফর করতে পারবেন? সেই যুগ যদি এখন না থাকে তাহলে এই যুগে আপনি কিভাবে মাহারাম ছাড়া কয়েকটা দেশ পাড়ি দিয়ে সৌদি আরবে যাবেন হজ করার জন্যে, যেটা আপনার জন্যে বাধ্যতামূলক নয়? কারণ আল্লাহ রব্বুল আলামিন মানুষের উপরে এমন কোনো জিনিস চাপিয়ে দেননি যে জিনিসটি মানুষের কষ্টসাধ্য হয়ে যায়, মানুষ যেটা করতে পারবেন না। এরকম আমলও নাই যেটা আল্লাহ রব্বুল আলামিন মানুষের উপরে চাপিয়ে দিয়েছেন। আর এটা তো একটা স্বাভাবিক ব্যাপার, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি টাকা দিয়ে তারপরে ফ্লাইটে করে সহজ পদ্ধতিতে হজে যেতে পারেন। যদি টাকা না থাকে তাহলে আপনাকে কে বলেছে এভাবে পায়ে হেঁটে হজ করতে যেতে? তাও প্রায় এক বছরের মতো আপনার যেখানে সময় লাগতে পারে, হেঁটে হেঁটে প্রায় 6 মাস লাগবে এবং এই পুরো সফর শেষ করতে প্রায় এক বছরের মতো আপনার লেগে যেতে পারে। এই সফরটা কেন আপনি করতেছেন? এবং একজন মহিলা মানুষ হয়ে যখন তাকে সবাই অ্যাপ্রিসিয়েট করে যে না তিনি এভাবে যাচ্ছেন, আমি যখন তার ভিডিওগুলি দেখলাম ইউটিউবে, দেখলাম যে দুই পাশ থেকে অজস্র মানুষ, পুরুষেরা তাকে ফুল ছেটাচ্ছে। কেন? এই পুরুষরা কি মহিলা? যদি এরকমই হয় যে তাকে ফুল ছেটাতেই হবে, তাহলে কেন তাকে ছেটাতে হবে? আপনি নিজে যান, পুরুষেরা আপনাকে ছেটাক, কেন একজন মহিলার উপরে এভাবে ফুল ছেটাচ্ছেন? এবং তার যে ভিডিওগুলি দেখলাম সোশ্যাল মিডিয়াতে, এবং প্রথম প্রথম আমরা ভিডিও বানিয়ে এগুলি বলার চেষ্টা করেছি, কিন্তু এখন দেখলাম যে তিনি বিভিন্ন দরগায় যাচ্ছেন, মাজারে যাচ্ছেন। অতএব আমি একটা জিনিস অন্তত বুঝতে পেরেছি, তাদের ধর্মীয় জ্ঞান কতটুকু পর্যন্ত। কারণ এই যে বিভিন্ন দরগায় যাচ্ছেন, মাজারে যাচ্ছেন, মাথা ঠেকাচ্ছেন এবং সেখান থেকে দোয়া নিয়ে তিনি আবারও হাঁটা শুরু করছেন, এই বিষয়গুলি আমার কাছে ভালো লাগেনি। যাই হোক, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার এবং আমার ব্যক্তিগত ওপিনিয়ন। কারণ আমরা ধর্মীয় বিষয়গুলি জানার থেকে ধর্মীয় আবেগটাকে বেশি কাজে লাগানোর চেষ্টা করি। জানি আমার ভিডিও হয়তো আপনি এতক্ষণে ছেড়ে চলে গিয়েছেন, হয়তো আমার এই কথাগুলি আপনি শুনবেন না। প্রথমে যে কথাগুলি বলেছি ওই কথাগুলি নিয়েই কমেন্ট বক্সে আপনি ঝড় তুলতে পারেন, কারণ ঝড় তোলার অধিকার তো আপনারও রয়েছে, আপনিও করেন, কোনো সমস্যা নেই। তবে দিন শেষে নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, একটা জায়গায় বসেন, তারপরে ভাবেন আমি কতটুকু ইসলাম সম্পর্কে জানতে পেরেছি, বুঝতে পেরেছি, শিখতে পেরেছি এবং সেই অনুযায়ী আমল করতে পেরেছি। এই বিষয়গুলি যখনই বুঝতে পারবেন তখনই আল্লাহ তাআলা আপনার মধ্যে ওই এলেম, ওই জ্ঞান দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।